তিন মাসের বকেয়া রেগার কাজের মজুরির দাবিতে রেগা শ্রমিকদের সড়ক অবরোধ করে বিক্ষোভ। ত্রিপুরা ধলাই জেলার গন্ডাছড়া মহকুমায় গত বছরের ন্যায় এবারও শুরু হয়েছে সড়ক অবরোধের রাজনীতি। প্রসঙ্গত, প্রতি বছর বাংলা বছরের শেষ মাস তথা চৈত্র মাসটি কৃষক, জুমিয়া, ক্রেতা বিক্রেতা সহ ছোট বড় ব্যবসায়ীদের কাছে একটি গুরুত্বপূর্ণ মাস। কারণ এই চৈত্র মাসেই গোটা বছরের আর্থিক লেনদেন এবং কেনাকাটা হয়ে থাকে। গত বছরও ঠিক এই চৈত্র মাসে গন্ডাছড়া মহকুমার বিভিন্ন এলাকায় সাপ্তাহিক হাটবারে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সড়ক অবরোধ নামক রাজনীতি চলছিল। ঠিক এবছরও চৈত্র মাস শুরু হতেই গন্ডাছড়ায় শুরু হলো সড়ক অবরোধের রাজনীতি। আর এতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে কৃষক, জুমিয়া এবং ব্যবসায়ীরা। গন্ডাছড়া পঞ্চরতন রাস্তায় তিন মাসের বকেয়া রেগার কাজের মজুরি পাওয়ার দাবিতে তিন জায়গায় পৃথক পৃথকভাবে সড়ক অবরোধে বসে রইস্যাবাড়ি আরডি ব্লকের ঠাকুরছড়া এডিসি ভিলেজের রেগা শ্রমিকরা। সড়ক অবরোধকারী রেগা শ্রমিকদের অভিযোগ, রেগার কাজ করার তিন মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত তিন মাসের বকেয়া মজুরি পাচ্ছেন না রেগা শ্রমিকরা। বারবার রইস্যাবাড়ি ব্লক এবং এডিসি ভিলেজ অফিসে গিয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না, যার ফলে বাধ্য হয়েই ভোর থেকে এডিসি ভিলেজের রেগা শ্রমিকরা বিভিন্ন ভাগে ভাগ হয়ে তিনটি স্থানে একযোগে সড়ক অবরোধ চালায়। এই সড়ক অবরোধের ফলে বহু ছোট বড় গাড়ি, জুমিয়া, কৃষক, ক্রেতা বিক্রেতা রাস্তায় আটকে পড়ে যায়। অবরোধকারীরা হুঁশিয়ারি দিয়েছে, বারো ঘন্টার মধ্যে রেগার কাজের শ্রমিকদের রেগার মজুরি মিটিয়ে না দিলে তারা আরও বৃহত্তর আন্দোলনে যাবে।
গন্ডাছড়া এই এসডিএম অফিসের আমরা ছাব্বিশ তিন পঁচিশের আমরা একটা লিখিতভাবে কাগজ দিছে, মানে রেগার মজুরি চার মাস হয়েছে, জানুয়ারি থেকে কাজ শুরু হয়েছে, এখন এপ্রিল মাস চলতে আছে, এখন রেগার টাকা নাই। এখন রেগার টাকা আবার রাস্তাঘাট রেগার টাকা এখন চৈত্র মাসের দিন সবাই এখন থাকা লাগে।
হুম।
আজকে বারো ঘন্টার মধ্যে আজকে থাকা দিয়ে লাগবো। আমরা জবাব চাই বিদ্যুৎ ভাবে বিদ্যুৎ আই হ্যাঁ, রইস্যাবাড়ি আর ডি ব্লক,
এটা কোন ব্লক? কোন ব্লক এটা? কোন ব্লক? হুম।
রইস্যাবাড়ি আর ডি ব্লকের আমার আজকে থাকার দরকার, বারো ঘন্টার মধ্যে আজকে থাকা দিয়ে লাগবো।
কয় মাসের টাকা আটকাইছে?
হ্যাঁ, জানুয়ারি মাসের থেকে, জানুয়ারি মাসের থেকে থাকা রেগার কাজ করছে, রেগার কাজ মজুরি টাকা পাও কখনো পাইছি না।
আচ্ছা,
তো এখন বিডিও আয়োগ, বিডিওর লগে আমি কথাবার্তা কমু। আজকে বারো বারো ঘন্টার মধ্যে আজকে ঠিক রেগার টাকা ঢুকাই দিব না দিকে দিব না, আমরা জবাব চাই আমি বিডিও কাছে। না হলে আমরা স্ট্রাইক উঠাবো, না হলে উঠাবো না। বারো ঘন্টার মধ্যে রেগার টাকা না ঢুকলে স্ট্রাইক উঠাবো না আমরা।
মোট এই একটা পরিবারে কত হাজিরা, কত লেবার?
বিশ হাজিরা করে, হ্যাঁ বিশ হাজিরা, কেউ আছে বাইশ হাজিরা, কেউ আছে দশ হাজিরা, কেউ আছে বিশ হাজিরা।
বিশ হাজিরা করে।
এই জবাব।